প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে টগর। এই টগর কিন্তু একটা হালকা মিষ্টি গন্ধ এর রয়েছে, আর এর টগর ফুলের এই গঠনশৈলীটা দেখতে এতটাই সুন্দর লাগে যে আমাদের পছন্দের তালিকায় এই গাছটি কিন্তু একটা জায়গা করে নিয়েছে। এটা হালকা মিষ্টি গন্ধ বলেছি আগে, খুব যে সুগন্ধি তা নয়, কিন্তু এর গঠনশৈলী সত্যি মানে খুব ভালো লাগে। আর এটা যেহেতু প্রতিদিনের ফুল নয়, একটা ফুল ফুটলে সেটা কয়েকদিন স্টে করে, এই জন্য আরও একটি আমাদের পছন্দের। তো এই গাছ সম্পর্কে খুব বেশি তথ্য জানার যে প্রয়োজন আছে এমনটি নয়। গাছটি খুবই সহজেই আপনি মাটিতে গ্রো করতে পারেন। মাটিতে তো এই গাছ 10-12 ফিট 15 ফিট পর্যন্ত লম্বা হয়ে যেতে পারে, কিন্তু আমরা যারা শখের বাগানি অ্যাকচুয়ালি আমরা তো চাই গাছটিকে টবে করতে। তো এই গাছটার ফুল প্রকৃতপক্ষে এই গ্রীষ্মকালীন ফুল ফোটে, মার্চের শেষের দিক থেকে শুরু হয়ে যায়, অনেক সময় ফেব্রুয়ারির মিডিল থেকেও শুরু হয়ে যায় অনেক ক্ষেত্রে, আবহাওয়া যদি একটুখানি উষ্ণ থাকে। তো আমরা প্রত্যেক বছরই এই ধরনের গাছগুলোকে যারা টবে করি সেই গাছগুলোকে কিন্তু আমরা রিপোর্টিং করি ফেব্রুয়ারি মাসে। রিপোর্টিং করে কাটাই ছাঁটাই করলে নতুন ডগা বেরিয়ে আসে। নতুন ডগা বেরিয়ে আসার পরেই আমরা এই গাছটিতে খাবার দিই এবং এই মার্চের শেষের দিক থেকে বেশ ভালোই ফুল ফোটে। এটা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ চলছে, তৃতীয় সপ্তাহে আরও বেশি একটু ভিডিওটা পেয়ে যাবেন হয়তো ইউটিউবে, আবার ফেসবুকে হয়তো দ্বিতীয় সপ্তাহের মধ্যেই পেয়ে যেতে পারেন। তো এই গাছের পরিচর্যা আমি বলেছি আগে যে খুব বেশি যে আপনাকে পরিচর্যা করতে হয় এমনটা কিছু নয়। তাহলে কয়েকটা টিপস আপনাকে ফলো করতে গেলেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। কারণ আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগাতেই প্রচুর কুড়ির সমাগম হয়েছে, মানে কল্পনা করা যায় না এত কুড়ি রয়েছে যে যখন একসঙ্গে ফুটবে তখন আপনিও আশ্চর্য হয়ে যাবেন। প্রত্যেকটা ডগাতে একটা একটা ডগা দেখালে অনেক সময় লেগে যাবে, তো সব প্রত্যেকটা ডগাতে কিন্তু প্রচুর ফুল ফুটেছে। অনেক ক্ষেত্রে দেখা যায়, যেটা আমি ইতিপূর্বে যখন ভিডিও করতাম তখন আমার কাছে প্রশ্ন আসতো যে কুড়ি আসছে কিন্তু কুড়ি খুলছে না বা ফুল ফোটে না, এরকম হলে কি করবেন সেটা একটু জানার ব্যাপার আছে। আসলে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পড়লে এই ফুলগুলো কিন্তু বিকশিত সেভাবে হয় না। তো মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যে মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে আমরা কী বুঝি, যাকে আমরা অনুখাদ্য বলি, অর্থাৎ গাছের লাগে কম কিন্তু প্রয়োজন আছে। যেমন আপনার যদি একদিক থেকে যদি এটা বলতে যাই আমরা, তো যেমন calcium, magnesium, potassium, iron, zinc, boron, molybdenum, এইসব যে 12টা যে রয়েছে আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ অল্প পরিমাণে প্রয়োজন হয়। আর নাইট্রোজেন, ফসফেট, পটাশ তো বেশি প্রয়োজন হয়, তাই এগুলো ম্যাক্রো এলিমেন্ট বলা হয়। তো মাইক্রো এলিমেন্ট অর্থাৎ অল্প লাগে কিন্তু দিতে হবে। আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি সেই জিনিসগুলো কীরকম হয়। অনেক সময় দেখা যায় এই টগর ফুলে কুড়ি আসে কিন্তু কুড়ি খুলে না, এটা আসলে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে হয় না। তো সেই মাইক্রোনিউট্রিয়েন্টটা বলতে কীরকম, এই যে দেখতেই পাচ্ছেন আমার এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে। এই মাইক্রো লেখা আছে ফর সয়েল অ্যাপ্লিকেশান, আর এটা হচ্ছে এই খাবারটা। তো এই খাবারটাই কিন্তু আমাকে দিয়ে দিতে হবে, তাইলে কিন্তু এখানে মাটির সঙ্গে মিশিয়ে দেবো এবং এটা জল দিয়ে দেবো, তাইলে কিন্তু এটা আর সে সম্ভাবনাটা থাকবে না, অর্থাৎ প্রত্যেকটা কুড়ি কিন্তু এবার ফুলে পরিণত হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সেটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কুড়ি হলে খুলবে না এমনটা নয়, প্রত্যেকটা কুড়ি সুন্দরভাবে বিকশিত হবে। তো চলুন এবার আমরা শুরু করব একেবারে টব নির্বাচন থেকে মাটি তৈরি করা এবং গাছ কোথায় রাখবো, রোগ পোকা নিয়ন্ত্রণ কীভাবে করবো, সব কিছুই আমরা আলোচনা করব। টব নির্বাচন বলতে যেহেতু এই গাছগুলো বহুবর্ষজীবী, গাছের সাইজ অনুযায়ী আপনাকে কিন্তু টব নির্বাচন করতে হবে। প্রথম দিকে যখন গাছ রোপণ করবেন আপনি 8 ইঞ্চির টবে লাগাতেই পারেন, কিন্তু আমার এই গাছটির বয়স প্রায় 10 বছর। আপনি একেবারে গোড়ার দিকে করে যদি দেখেন এক মুঠে কিন্তু ধরা যায় না। এই গাছটা একটু আগাছা রয়েছে, কিছু ফুলের কুড়িও পড়ে আছে, সেগুলোকে আমি একটু ফেলে দেওয়ার চেষ্টা করছি, তুলে নেওয়ার চেষ্টা করছি। এবার দেখুন এই যে কলেজটা আছে গোড়ার দিকে, একটু ঘুরিয়ে দেখালে বোধহয় আরও বেশি পরিষ্কার হবে। দেখতে পাচ্ছেন কতটা মোটা। আসলে আমি গোড়া থেকেই এর কাটাই ছাঁটাই করে প্রুনিং করে করে বেশ কিছু শাখা তৈরি করেছি, যেমন 1 2 3 4 5 6, এই 6খানা শাখা কিন্তু গোড়া থেকে উঠেছে। প্রত্যেকটা শাখা আবার দুটো হয়েছে, আবার এখানে দুটো হয়েছে, এখানে দুটো হয়েছে, তিনটা হয়েছে, এখান থেকে আবার কেটে এখানে দুটো করেছি। তো এরকম পরপর বছরের পর বছর কাটি, ফলে প্রত্যেকটা জায়গাতে কাটতে গেলে গাছটা যেমন উপর দিকে সমান হয়ে আছে এবং প্রচুর শাখা তৈরি হয়েছে। এইভাবে গাছটাকে তৈরি করতে না পারলে কিন্তু, মানে গাছে তো সবসময় ফুল থাকে না, যখন ফুল থাকে তখন তো দেখতে ভালো লাগবে, কিন্তু যখন ফুল থাকে না তখনও দেখতে ভালো লাগে, কারণ গাছের সাইজটা শেপটা দারুণভাবে করে নিয়েছি। যাই হোক, মিডিয়া কথা বলি এবার। মিডিয়া বলতে এই গাছের মিডিয়া তেমন বিশেষ কিছু লাগে না। আপনার 30 থেকে 40% নেবেন গার্ডেন সয়েল, তার সঙ্গে দেবেন 30% কম্পোস্ট, কোকোপিট অবশ্যই দিতে হবে, কারণ এরা গাছ সবসময় ময়েস্ট পছন্দ করে। তার সঙ্গে একটুখানি বালি দিয়ে অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা করবেন। এই হচ্ছে আপনার মিডিয়ার ব্যাপারটা। আগেই বলেছি গাছটি তে ফুল দেয় আসলে গ্রীষ্মকালীন ফুল, শীতকালের শুরুর দিকে দেয়, তবে শেষের দিকে ডিসেম্বর জানুয়ারি মাসে ডরমেন্সি পিরিয়ড থাকে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মার্চ মাস থেকে ফুল দিতে শুরু করে। তো বন্ধুরা, ফুল দেওয়া ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করেছি, রিপোর্টিং করতে হয় না, রুট বন্ড হয়ে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। তো এখন কিছু দিতে হবে খাবার, কারণ এখন প্রচুর পরিমাণে কুড়ি এসছে, আর কুড়ি আসা মানে গাছের কিন্তু আপনাকে কিছু শক্তি প্রয়োজন হয়, সেই শক্তিটা আপনার জোগান করতে হবে বাইরে থেকে। তো মোটামুটি যে খাবারগুলো দিই সেটা হচ্ছে, এখানে দেখে দিচ্ছি আপনাকে, আমি দিয়েছি শিংকুচি, বোনডাস্ট এবং নিমখোল। এই তিনটা খাবার কিন্তু টবের গাছে অবশ্যই দেবেন। আর তো এই খাবারটা আমি মিক্স করা খাবারটা কিন্তু আপনাদেরকে এখানে দিয়ে দিলাম, চারদিকে দেখতেই পাচ্ছেন, চারদিকে দিয়ে দিয়েছি, আরও সবটাই দিয়ে দিলাম।
চারদিকে দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে এখানে কিন্তু কোনো রাসায়নিক খাবার আমি দিইনি। এখন আমার কথা হচ্ছে পটাশ জাতীয় খাবার না দিলে তো গাছ স্বাভাবিকভাবে বৃদ্ধি ফুল দেবে না, গাছ হয়তো বাড়বে, কারণ এখানে শিংকুচি রয়েছে নাইট্রোজেনের উৎস হিসাবে, কিংবা কম্পোস্ট রয়েছে, বা গোবর বা কাউডাং যাকে বলি সেটা রয়েছে, এগুলোতে গাছ বাড়বে, কিন্তু ফুল দেওয়ার জন্য যে পটাশ জাতীয় খাবার লাগবে সেটা কিন্তু দেওয়া হয়নি। তো এটার জন্য আমরা সাধারণত দেখি 0-0-50 যেটা এনপিকে রয়েছে এটা দিতে পারেন, কিন্তু এই 0-0-50 পটাশ, যাকে বলবো পটাশিয়াম সালফেট বা সালফেট অফ পটাশ যেটাই বলুন না কেন, এটা কিন্তু সবার কাছে থাকে না, কারণ বেশিরভাগই অনলাইনে কিনতে হয় অথবা খুব কম দোকানে পাওয়া যায়। তখন সবথেকে সহজলভ্য এটা এই 0-0-50 না থাকলে সেটা হচ্ছে আপনার 10-26-26 দেবেন। 10-26-26 একটু গোলাপি রঙের হয় সাধারণত, তো আমি এটা মোটামুটি হাফ চামচের মতন চার সাইডে এটা এভাবে দিয়ে দিলাম। যেহেতু মাটিতে ময়েস্ট আছে, আমি এখন জল দেবো না, একটুখানি শুকিয়ে গেলে অবশ্যই এটাতে জল দিয়ে দেবো। এই হয়ে গেল খাবারের ব্যাপারটা। এবার চলে আসবো আমি গাছটা রাখবো কোথায়। যেহেতু এই গাছ ফুল প্রচুর দিতে পারে এবং রোদ পছন্দ করে, কাজেই এমন জায়গায় রাখবো 2 থেকে 4 ঘন্টা যাতে সারাদিনের রোদ পায়, এমন জায়গায় আমরা এই গাছটিকে রাখবো। চলে আসবো শেষ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে রোগ পোকার ব্যাপারটা। রোগ পোকা দেখুন, এই গাছে রোগ পোকা বলতে মিলিবাগটাই হয়, আর কোনো কোনো সময় দেখা যায় পাতা খেয়ে নেওয়া, কিন্তু আমার গাছে কোনো পাতা খাওয়া অবস্থা নেই, কারণ আমি এটা সুস্থ গাছে নিম অয়েল দিয়ে থাকি। যদি কারো গাছে পাতা খাওয়া অবশ্যই পেস্টিসাইড বা কীটনাশক দেবেন এবং মিলিবাগ হলে অবশ্যই একতারা দিবেন। সে সবই শেষ কথা বললাম, তবে একটা জিনিস এর চারা তৈরি করার ব্যাপারটা অবশ্য বললে সম্পূর্ণ হবে ভিডিওটা। শাখা কাটিং থেকে খুব সহজেই কিন্তু এর চারা করা যায়। তো কীরকম আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এই ডালটা আমার বসানো হয়েছে। আমি সেপ্টেম্বর মাসেও একটুখানি প্রুনিং করেছিলাম, ফলে আমি এখানে বসিয়েছিলাম। এখানে কিন্তু গাছের চলে এসছে প্রচুর কুড়ি। এটাকে এখন একটা টবে 8 ইঞ্চি টবে আমাকে পটিং করতে হবে। আরও একটি রয়েছে, সেটা অবশ্য জঙ্গলে ভর্তি হয়ে আছে। আমি এখনই জঙ্গল টঙ্গল সাফ করব, মানে প্রচুর জঙ্গল আছে আর কাদা কাদা হয়ে আছে বলে আমি এখন করবো না ভাবছি। তো যাই হোক, একটু একটু আমি সরিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে এই গাছটা দেখুন, এই যে এখানে প্রচুর কুড়ি এসছে প্রত্যেকটাতেই। আশা করি বুঝতে পারছেন, শাখা কাটিং থেকে খুব সহজেই এই গাছের চারা করা যায়। বাস বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগলেই অবশ্যই ফেসবুক থেকে আপনারা দেখতে চাইলে ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখতে চাইলে অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।